Hello everyone, good morning সবাইকে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আজ সোমবার 6th of January, ঘড়িতে এখন ওই সকাল 7টা মতো বাজে। আর বাইরেটা তো দেখলেই কীরকম অন্ধকার। আর এখন এখানে জমিয়ে শীত পড়েছে, প্রায় রোজই ছাড়া ছাড়া স্নোফল হচ্ছে। তো আজ আমি টরন্টোকে টাটা বলে সোজা যাচ্ছি টাকির উদ্দেশ্যে, মানে আজ আমি বাড়ি ফিরছি। সংসার জীবন থেকে আমার 2 মাসের জন্য ছুটি মিলেছে, তো সেই ছুটি কাটাতেই আমি ফিরছি বাড়ি। যদিও আমার মধ্যে এখন একটা মিক্সড ফিলিং কাজ করছে, অবশ্যই এক্সাইটেড এই 9 মাস পর ফিরছি সেটার জন্য।
মানে হচ্ছে ওদিকে দিল্লির অ্যারাইভাল টাইম।
আবার খারাপও লাগছে আমার বেশ অনেকটা, কেন কি বিয়ের পর প্রথম আমরা এই 9 মাস একসাথে ছিলাম, আর ও ফিরতে পারছে না, ওর ছুটি নেই অত, তো আমি একাই যাচ্ছি। তো ওকে এখানে একা রেখে যাচ্ছি, এটার জন্য আমার খুবই খারাপ লাগছে, কষ্ট হচ্ছে। তোমরা হয়তো যারা আমাকে পার্সোনালি চেনো বা যাদের সাথে আমার চেনা জানা আছে, তারা হয়তো জানো যে বিয়ের পর আমি 1.5 বছর একা ছিলাম কলকাতায়, অর্জনের বাড়িতে ওর বাবা মায়ের সাথে। আর তারপর লাস্ট এপ্রিলে আমি এখানে এসেছি ওর সাথে, তখন থেকেই এখানে থাকতে শুরু করেছি। তো বিয়ের পর একটা 1.5 বছরের গ্যাপ, আর তারপর এসে একসাথে 9 মাস থেকে এই একা ফিরে যাওয়াটা, এটা আমাদের দুজনের জন্যই খুব কষ্টকর। আমার এই এখন সাডেনলি কলকাতায় ফেরার দুটো মেজর কারণ আছে, তো সেটা তোমাদের সাথে আমি শেয়ার করছি একটু পরে। আর এদিকে এয়ারপোর্টও চলে এসছে, আজকেও বেশ স্নোফল হচ্ছে বাইরে। তো আমার ফ্লাইট আছে সকাল 11:15-য় এখান থেকে দিল্লি এয়ার ইন্ডিয়ার। তারপর আবার দিল্লি থেকে কলকাতা আছে আগামীকাল বিকেল 4টে। আর এখানে আমি যাচ্ছি লাগেজ সাবমিশনের জন্য। তো লাগেজ সাবমিশন এদিকে হয়ে গেছে, এবার আমাকে সিকিউরিটির জন্য দাঁড়াতে হয়েছে। আর এখান থেকে We are apart from each other.
tata.
সত্যি কথা বলতে ওই সময়টা আমার খুব কষ্ট হচ্ছিল, বাট it's okay. O actually এই ব্যাপারগুলোকে খুব স্পোর্টিংলি ম্যানেজ করে আর সবসময় আমাকে ঠিক করে দেয়, বাট ঠিক আছে।
ফাইনালি বাড়ি যাচ্ছি, চলে এসেছি এয়ারপোর্টে। এয়ারপোর্টে এসে একটু ব্রেকফাস্ট নিয়ে নিলাম, আর অর্চন বেরিয়ে গেছে। তো অনেক দিন পর বাড়ি যাচ্ছি, এক্সাইটমেন্ট প্লাস ছেড়ে যাচ্ছি সেটারও একটা কষ্ট হচ্ছে, যদিও আসবো ফিরে। তো সব মিলিয়ে এখনও কবে আসবো জানি না, বাট ডেফিনেটলি আসবো। দেখাচ্ছি তোমাদের বাইরে স্নোফল হচ্ছে, তো স্নোফলের বিদায় আর কি, স্নোফল হয়ে বিদায় দিচ্ছে টরন্টো আমাকে।
এইদিকে আমার বোর্ডিংও স্টার্ট হয়ে গেছে, এই যে ফাইনালি AI 188 to Delhi. তো আমি যখন ফার্স্ট টাইম এসেছিলাম দিল্লি থেকে টরন্টো, তো তখনও আমার এই ফ্লাইটটাই ছিল এয়ার ইন্ডিয়ার। আর তখন তো অত ভ্লগ করা হতো না, আমি মেনলি এখানে আসার পরেই ভ্লগিং চ্যানেলটা স্টার্ট করেছি। তো তোমাদের সাথে শেয়ার করি একটা আজকে ইনসিডেন্ট। আমি যখন ফার্স্ট টাইম এসেছিলাম অর্চনের কাছে এখানে থাকবার জন্য, তখন that was my first time travel ছিল। তো তার আগে আমি কখনো ফ্লাইটে ট্রাভেল করিনি, ওটাই আমার ফার্স্ট ফ্লাইট ছিল কলকাতা দিল্লি, দিল্লি টরন্টো। তো সেটাও আমার জীবনের একটা অ্যাচিভমেন্ট অবশ্যই আমার মনে হয় যে আমি একা একটা মেয়ে চলে এসেছিলাম। আর এখানে দেখো ফ্লাইটটা ডিপার্চারের আগে এরকম উইংসটাকে ওরা ক্লিন করছিল যাতে বরফ না জমে, এবং জমে থাকা বরফগুলো ওরা ক্লিন করলো আগে। তো এটা একটা দেখলাম। তো তখন যেটা বলছিলাম যে এই আমার আসার গল্পটা, সেদিন এপ্রিল মাস ছিল তখন, এপ্রিল মাসে তখন কলকাতায় প্রচণ্ড গরম, আর এরকম অবস্থায় আমি এসছিলাম। ওটা আমার ফার্স্ট ফ্লাইট ছিল লাইফে, যেটা আমার কাছে মানে না ভোলার মতোই একটা দিন। আর সব ছেড়ে, নিজের 6 বছরের চাকরি, নিজের কেরিয়ার সব কিছু ছেড়ে, নিজের ফ্যামিলি ছেড়ে এত দূরে এসে সেট করা নিজেকে, it was quite tough for me. আর এই দেখো কি দেখাচ্ছি তোমাদের এখন। ফ্লাইটটা দিল্লি ল্যান্ড করার বেশ ঘন্টাখানেক, ঘন্টা দেড়েক মতো আগে যাচ্ছিল মাউন্ট এভারেস্টের ওপর দিয়ে। তো ফ্লাইট থেকে ক্যাপচার করা আমার একটা ছোট্ট ভিডিও এটার সাথে অ্যাড করলাম। মাউন্ট এভারেস্ট আমি অনেকের অনেক রিলে দেখতাম, তো that was dream for me বলতে পারো, যে আমিও এরকম মাউন্ট এভারেস্টের ওপর দিয়ে যাব, দেখব, সেটাকে ক্যাপচার করব। তো ফাইনালি ড্রিমস কাম ট্রু, আমি এবার পেলাম মাউন্ট এভারেস্টের দর্শন। এটা আমার কাছেও আর একটা বড় পাওনা। আমি অ্যাকচুয়ালি মানে বাই হার্ট মাউন্টেন লাভার, তো এটাও আমার কাছে একটা অনেক বড় পাওনা, মাউন্ট এভারেস্ট।
ফাইনালি দেশের মাটিতে পা রাখলাম।
তো নেমে গিয়েছিলাম দিল্লি, আর এবার আমি পরের ফ্লাইটটাতেও বসে গিয়েছি, দিল্লি কলকাতা। এই ফ্লাইটটা অ্যাকচুয়ালি ভিস্তারার ফ্লাইট। তো এখন যেহেতু এয়ার ইন্ডিয়ার সাথে টাই আপ করে নিয়েছে ভিস্তারা, তো এয়ার ইন্ডিয়া ভিস্তারা দুটোই বলা যায়।
ফাইনালি কলকাতার ফ্লাইটে উঠলাম। আর 2.5 ঘন্টা পর পরে যে প্রসিডিওরগুলো থাকে, ব্যাগেজ কালেকশন, ইমিগ্রেশন খুব স্মুথলি হয়ে গিয়েছিল, কিন্তু ব্যাগেজ আসতে আমার প্রায় 1.5 ঘন্টা টাইম লেগেছে। আমার বেশ ভয় করছিল, যেহেতু চেক ইন ব্যাগে আমার গিফট আইটেমস প্রচুর আছে, তো সেই জন্য আমার লাইক খুবই টেনশন হচ্ছিলো। আর এখানে আসার আগে অনেকে অনেক রকম বলেছে, তো সেটা থেকেও বেশ ভয় পেয়ে গিয়েছিলাম। তো যাই হোক, প্রায় অনেকক্ষণ দাঁড়ানোর পর দুটো ব্যাগই পরপর এসে গিয়েছিল, কোনো প্রবলেম হয়নি। সেখানে অনেকটা টাইম চলে গেছে, মানে ফ্লাইট ল্যান্ড করেছে অলমোস্ট 12টা নাগাদ, আর আমার ব্যাগেজ এসে আমি ব্যাগে হাতে পেয়েছি প্রায় 1:30 নাগাদ। তো তারপর ওখান থেকে গিয়ে আবার ব্যাগেজ রিচেক করলাম। তো ব্যাগেজ রিচেকিং করার পর গেট নাম্বার যেটা দিয়েছিল 55, ওটা একদম লাস্টের দিকে। তো সেই গেটটাতে আস্তে আস্তে অনেকটা টাইম চলে গেছে।
ওকে।
আর এসেই দেখি বোর্ডিং শুরু হয়ে গেছে, তো খাওয়াও হয়নি কিছু। দেখি ফ্লাইটে কি খেতে দেবে, কারণ এই সময়কার ফ্লাইটে খুব মানে খুব একটা এক্সপেকটেশনস নেই যে ভারী ভারী কিছু খাবার দেবে, যদিও খাওয়া হয়নি, দেখা যাক কি হয়। তো ফাইনালি কলকাতা যাচ্ছি। এখানে যখন সিকিউরিটি হলো দিল্লিতে, লাইক খুব খুব কড়াকড়ি সিকিউরিটি হয়েছে। আমার কাছে কিছু ক্যানাডিয়ান লুনিয়ার টুনি ছিল বেশ অনেক কটাই, তো সেগুলো ওরা বারবার করে চেক করেছে। একটা সিএন টাওয়ারের একটা ভিনটেজ কয়েন ছিল, সেটা নিয়েও ওরা কোয়েশ্চেন অ্যারাইজ করেছে। তো দুবার করে ওরা সিকিউরিটি স্ক্যান করিয়েছে, মানে আমি তো বেরিয়ে এসেছি, আমার জিনিসপত্র আবার পাঠিয়েছে স্ক্যানিংয়ের জন্য। তো সেই সময় আমি খুব চাপ খেয়ে গিয়েছিলাম যে মানে বুঝতেই পারছো। আর একাও যাওয়া আসা করা অভ্যাস আছে, কিন্তু এই সব টাইমে না খুব চাপ লেগে যায়। তো যাই হোক, সবই স্মুথলি হয়ে গেছে। ফ্লাইটে উঠেও গিয়েছি। 6:15-য় কলকাতা নামবো। এবার যদি ডিলে না করে, মানে অন টাইমই আছে ফ্লাইট, let's see কী হয়। তো চলো।
যাত্রা শুরু।
আর তোমাদের তো প্রথমেই বললাম যে এই ফ্লাইটটা ভিস্তারার ফ্লাইট ছিল অ্যাকচুয়ালি। তো এখানে যা যা কিছু দিয়েছে সবই ভিস্তারারই, মানে ভিস্তারারই লেখা। তো আর যেরকম বলছিলাম যে খাবার দাবার কেমন দেবে, ডোমেস্টিক ফ্লাইটের খাবার নিয়ে আমি খুবই স্যাটিসফাইড। লাইক ইন্টারন্যাশনাল ফ্লাইটের থেকেও আমার মনে হয় ডোমেস্টিকের খাবার খুবই ভালো। আর আমার যেহেতু খিদেটা খুব খিদে পেয়ে গেছিলো, কিছু খাওয়া হয়নি, তো আমি ওদেরকে রিকোয়েস্ট করায় ওরা আমাকে আরও একটা পাওভাজি আর চিকেন কিমা ছিল। তো ফার্স্টে যেটা ওরা দেওয়ার সেটা দিয়েই ছিল, তারপর আমি আবার রিকোয়েস্ট করায় ওরা আমাকে আবার একটা এক্সট্রা খাবারও দিয়েছিল। তো I am highly satisfied with their food. আর ওদের উইংসটা দেখো, উইংসটাতেও কিন্তু ভিস্তারারই লোগো। তো আমার বেশ ভালো লাগছে যে ভিস্তারার ফ্লাইটটা চড়া হলো, কারণ ভিস্তারা উঠে যাওয়ার পরে আমার বেশ মন খারাপই হয়ে গিয়েছিল। জানি না কেন আমার এই এয়ারলাইন্সটাকে খুব ভালো লাগতো। আমি কখনো উঠিনি, বাট খুব ভালো লাগতো আমার, হয় না একটা ভালো লাগা কোনো কিছুর প্রতি, তো আমার এই ভিস্তারা এয়ারলাইন্সটাকে আমার খুব ভালো লাগতো। তো সেই কারণে এবার মানে ভিস্তারার ফ্লাইটটাতেও চাপতে পেরে বেশ ভালোই লাগলো। আর এখন এই নামবো কলকাতা, এখন ওই 5:30 মতো বাজে। তো দেখলাম ফ্লাইট আর্লি অ্যারাইভালই ছিল, মানে ওখান থেকে 4টের সময় ছেড়েছে, বাট কলকাতা দেখলাম 5:30, 5:35-এর মধ্যে দেখলাম কলকাতা ল্যান্ড করে গেছে। আর এই সেই বিখ্যাত লাইট, হয়তো মেঘের কারণে এখন একটু অস্পষ্ট আবছা লাগছে, আর যেহেতু সন্ধেটাও প্রপারলি হয়নি এখনও, ওই 5:30 মতো বাজে, সেই জন্য হয়তো বোঝাও যাচ্ছে না। But these are the lights. আমি জানি না তোমাদেরকে আমি কতটা বোঝাতে পারবো, তোমরা রিলেট করতে পারবে কি না। যখন কেউ কলকাতা ছেড়ে দূরে চলে যায় তখন শেষবারের মতো এই লাইটটা দেখার যে কষ্ট, আর যখন কেউ ঘরে ফেরে তখন এই লাইটসটা যখন ফার্স্টবার চোখে পড়ে সেই দেখার আনন্দ, দুটো সময়ই থাকে কিন্তু চোখে জল। একটা বার ছেড়ে যাওয়ার কষ্টের জন্য চোখের জল, আর ফেরার সময় ফিরে আসার আনন্দে চোখে জল। And I was literally crying when I have seen this light for the first time. এই লাইটটা দেখতে পাওয়া হয়তো ট্রু ব্লেসিংস আমাদের জন্য। তো ফাইনালি আমার ফ্লাইট ল্যান্ড করে গেছে কলকাতার মাটিতে, আর শুধু কিছুক্ষণের অপেক্ষা।
Namaste. Air India is pleased to announce an early arrival and welcomes you to Netaji Subhash Chandra Bose International Airport, Terminal 2, Kolkata, where the temperature outside is 24 degrees Celsius.
Please remain in your designated seats and do not open the overhead bins until the seatbelt sign is switched off. Please take care while opening the overhead bins, as loose items may have moved during the flight. You may now use your mobile phones.
Finally শহরের মাটিতে পা রাখলাম, আর এবার ফ্লাইট থেকে নামার পালা। তো আমার সিটটা যেহেতু ফ্লাইটের পিছন দিকে ছিল, তো পিছন দিয়েই নামলাম। আর নামার পরে এখানে বাস দাঁড়িয়েছিল, তো এই বাসে করেই গেটের কাছে যাব। তো ওখান থেকেই ফার্স্টে ব্যাগেজ কালেকশান হবে। আর এখানে ব্যাগেজগুলো আস্তে আস্তে আসছে। এবার ওয়েট করার পালা কখন আমার ব্যাগটা আসবে। তো এখানেও বেশ অনেকক্ষণ ওয়েট করতে হয়েছিল ব্যাগ পাওয়ার জন্য, কিন্তু দিল্লির মতো অতক্ষণ ওয়েট করতে হয়নি। তো বেশ কিছুক্ষণ পরে ব্যাগ এসে গিয়েছিল। আর এদিকে এয়ারপোর্ট থেকে বেরিয়ে গিয়েছি, বেরিয়ে উঠে পড়েছি ক্যাবে। আর দেখো সামনে তোমাদের দেখাই আমার ফেভারিট ইন্ডিয়া রেস্টুরেন্ট। নিশ্চয়ই ভিজিট করব, এখানে না হলেও খিদিরপুরেরটায় অবশ্যই যাব, কারণ ওটাই মেন। এটা তো পরে ওরা ব্রাঞ্চ আর একটা খুলেছে এখানে বাগুইহাটিতে। তো ফাইনালি আমার প্রাণের শহর, আমার প্রাণের কলকাতা। আজকে শ্বশুরবাড়িতে থাকবো এখানেই, আর কালকে Taki যাব, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব পুরোটা। এখন যাচ্ছি লেক টাউনের ওপর দিয়ে। ক্রিসমাসের লাইটসগুলো এখনও দেখছি আছে, এখনও খোলেনি। বেশ ভালো লাগছে, অনেক দিন পর নিজের শহর, খুব প্রাণের, খুব কাছের, খুব নিজের, এই সব কিছুই আমার খুব নিজের অ্যাকচুয়ালি। এই রাস্তাগুলো সবই খুব কাছের। আর এয়ারপোর্ট থেকে বাড়ি যাওয়ার জন্য, মানে শ্বশুরবাড়ি যাওয়ার জন্য আমরা হলুদ ট্যাক্সি নিয়েছিলাম, হলুদ ট্যাক্সি পেয়ে গেছিলাম যাত্রী সাথী অ্যাপ থেকে। তো ওখানে থাকাকালীন শুনেছিলাম যে হলুদ ট্যাক্সি বন্ধ হয়ে গেছে, তো এখানে পেয়ে এসে যখন হলুদ ট্যাক্সি পেলাম তো বেশ ভালো লাগলো। প্রথমেই হলুদ ট্যাক্সি, প্রথম দিনই হলুদ ট্যাক্সিতে উঠতে পারলাম। এই যে লেক টাউনের সেই ক্লক টাওয়ার, এই জায়গাগুলো মানে এতটাই ওতপ্রোতভাবে আমার সাথে জড়িয়ে রয়েছে যে প্রথম দিন এসে ফিল করার যে ব্যাপারটা আমার মধ্যে ওটাই চলছিল বেশ। তো চলো যেতে যেতে আজ আমি আমার ব্লগটা এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি ফিরবো তোমাদের সাথে ইন্ডিয়া সিরিজের নতুন ব্লগ নিয়ে। এখন যাচ্ছি বিধাননগর স্টেশনের নিচ দিয়ে। তো এই বিধাননগর দিয়েই আমি রোজ সকালে স্কুলে যেতাম, তো এটাও আমার খুব একটা লাইফের সাথে জড়িয়ে থাকার একটা জায়গা বিধাননগর স্টেশন। এখান থেকে নেমেই আমার শ্বশুরবাড়িটা কাছে হয় অটো করে। চলো ব্লগটা শেষ করি আজ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো।